প্রবাসের সবচাইতে আনন্দের দিন সাপ্তাহিক ছুটির দিন। সেই সাপ্তাহিক ছুটির দিন আমি কি করি, কিভাবে সেই ছুটির দিনটা কাটাই, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওতে। ছুটির দিনে একটু ভালো করে ঘুমাই, দেরিতে করে বিকাল 4টা বাজে ঘুম থেকে উঠি। প্রতিদিন বিছানাপত্র এবং কাপড় চোপড়গুলো অগোছালো থাকে। ছুটির দিনে ঘুম থেকে উঠে প্রথমে সেগুলো গুছাই নিই। যেহেতু অন্য দিনে রুমটা ভালো করে পরিষ্কার করতে পারি না, এদিনে এই রুমটা ভালো করে পরিষ্কার করি। রুম পরিষ্কার করার পরে চলে আসি ওয়াশরুমে গোসল করতে। ছুটির দিনের সময় নিয়ে শরীরটা ভালো করে ডলে পরিষ্কার করে গোসলটা সেরে নিই। এরপরে রুমে এসে জোহরের আসর নামাজটা পড়ে নিয়ে আমার একজন ইন্ডিয়ান সহকর্মী ভাই ছুটিতে গিয়ে আবার এসেছে। সে দেশ থেকে নিয়ে আসছে, সেখান থেকে কিছু নাস্তা এবং গরু মাংস দিয়েছে, সেগুলোও নিয়ে বসে গেলাম খাবার খেতে। এটাই আর কি প্রবাসের ছুটির দিন। দুপুরের খাবার বিকাল 5টা বাজে খেতে হচ্ছে। খাবার দাবার শেষ করে বিকাল মুহূর্তে একটু করে বের হলাম হাঁটতে। আমি যেহেতু গ্রাম অঞ্চল শহরে থাকি, তাই ছুটির দিনও পারি না কোথাও ঘুরতে যেতে। এরপরেও বিকাল মুহূর্তে রুম থেকে বের হই বিকালের পরিবেশটা উপভোগ করতে। হাঁটতে হাঁটতে চলে আসি একটা কাজে খেজুর বাগানে, যেখানে আমার একজন পরিচিত মামু থাকে। মামুর সাথে কথা বলতে বলতে রাত হয়ে যায়। এবার আমরা রওনা দিই দোকানের উদ্দেশ্যে। দোকানে যাওয়ার আগে মাগরিব এবং এশার নামাজটা পড়ে নিই মসজিদ থেকে। এরপরে চলে আসি চায়ের দোকানে একটা চা পান করতে। চায়ের দোকান থেকে চা পানি পান করে সবার সাথে একটু কথাবার্তা বলে নিই এবার রওনা দিই রুমের উদ্দেশ্যে। একটু পরে চলে আসি রুমে। এভাবে আর কি আমার প্রবাসের ছুটির দিনটা কাটে। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব।